কনসেনসাস কমিটি যেটা আছে সেটার সাথে, এবং আমরা বলেছিলাম পরে আরো বৈঠক হবে। আজকে সেই সেকেন্ড মিটিং ফার্স্ট হাফ আমরা শেষ করেছি। এখানে কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ, কয়েকটি বিষয় আলোচনা হয়েছে। তার ভিতরে আজকে দুর্নীতি রোধ যে কমিশন আছে, অ্যান্টি কারাপশন কমিশন, তার রিপোর্টের উপর আলোচনা হয়েছে। আমরা মৌলিকভাবে একটা কথা বলেছি যে দুর্নীতি যে দমন কমিটি যেটা আছে বা আমাদের যে সংস্থা আছে, এটাই অনেক সময় দুর্নীতিগ্রস্ত এবং এটা সকল মানুষের কাছে অনেকটাই এইভাবে চিহ্নিত যে সেখানেই অনেক বেশি করাপশন। আমরা সেজন্য একটি দুর্নীতি দমন কমিশন এবং তার আওতাধীন একটা ওয়াচ ডগের মতো কাজ করবে একটা কাউন্সিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি। সেখানে একটা টাস্কফোর্স থাকবে এবং সেই টাস্কফোর্স দুর্নীতিগুলোর উপরে তদন্ত করবে এবং যারা দোষীটাকে চিহ্নিত করবে এবং এটার সাথে জড়িত যারা দেখে প্রাইমারি একটা পানিশমেন্টের আওতায় তারা আনতে পারবে। যেমন যদি চাকরিজীবী হয় তাহলে সাসপেন্ড করা, শোকজের আওতায় আনা ইত্যাদি। সুতরাং দুর্নীতি দমন কমিশনের উপরেই যেন একটি ওয়াচডগ দুর্নীতি দমন কাউন্সিল বা কমিশন থাকে, এটাই আজকে আমরা গুরুত্বপূর্ণ প্রস্তাব হিসেবে সেখানে দিয়েছি। ওনারাও আমাদের সাথে একমত হয়েছে এবং টেকনিক্যাল ইস্যুগুলো ঠিক করে তারা এটা বাস্তবায়ন করবেন এবং সরকারকে সুপারিশ করবেন বলে এটা আমাদেরকে বলেছে। আমরা আরেকটি প্রস্তাবের উপর জোর দিয়ে আলোচনা করেছি যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ আমাদের দেশের স্বৈরাচার বা ফেসিবাদ তৈরির ক্ষেত্রে এটা বিকেন্দ্রীকরণ যদি করা যায়, এটা রোধ করা সম্ভব হবে, একজনের হাতে যেন সব ক্ষমতা কুক্ষিগত না হয়। সেজন্যই আমরা এটা প্রস্তাব করছি যে যে কোনো একজন ব্যক্তি প্রধানমন্ত্রী এবং সেই দলের প্রধান থাকতে পারবে না। একজন প্রধানমন্ত্রী থাকবেন, তিনি দলের প্রধান হবেন না, আর যিনি দলের প্রধান থাকবেন তিনি প্রধানমন্ত্রী হবেন না। এরকম উদাহরণ পৃথিবীর বহু দেশে আছে। আমাদের পাশের দেশ যে ভারত, সেই ভারতে তো এটা বারবারই প্র্যাকটিস, আপনারা জানেন। সোনিয়া গান্ধী যখন কংগ্রেসের সভাপতি তখন মনমোহন সিং ছিল রাষ্ট্রের প্রধানমন্ত্রী। আজকেও যে মোদী সাহেব আছেন তিনি কিন্তু পার্টির চিফ না, উনি প্রধানমন্ত্রী, তার পার্টির চিফ আরেকজন। আপনি যদি আমেরিকাকে দেখেন তাহলে আমেরিকার যিনি প্রেসিডেন্ট আজকে, তিনি কিন্তু রিপাবলিকান দলের প্রধান না। সুতরাং সারা দুনিয়াতে এই ব্যালেন্স অফ পাওয়ারটা আছে। তো আমরা এই প্রস্তাব করেছি যে একজন প্রধানমন্ত্রী এবং পার্টির চিফ দুইটা একসাথে থাকতে পারবেন না।
গত মিটিংয়েও আমরা কিছু ইঙ্গিত দিয়েছিলাম, আজকে এটাকে আমরা আরও ইন্টেন্সিফাই করেছি এবং এটাকে আমরা খুব ক্লিয়ারলি আজকে আলোচনা করেছি। ওনারাও আমাদের সাথে একমত হয়েছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, অর্থাৎ তিনি 10 বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীর পদে অধিষ্ঠিত হতে পারবেন না সমগ্র জীবনের ভিতরে। ইসরায়েল উনি যদি আরো বেঁচে থাকেন, অনেক সময় থাকেন, আল্লাহ হায়াত দেখ, দেহে দোয়া করি, কাল্পনিকভাবে যিনি এরকম হবে না, কিন্তু উনি দুইবারের বেশি আর প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তাতে করে একটা ব্যালেন্স হবে যে এমন কিছু কাজ উনি করবেন না হয়তো, যে কাজের জন্য উনি ঘৃণিত হবে এবং মানুষের কাছে প্রশ্নবোধক হবে। এই কয়েকটি বিষয় ছিল আজকে আমাদের অনেক বিষয়ের প্রতি মৌলিক। আরও কিছু বিষয় আছে, আমরা আশা করি আপনারা কষ্ট করে আলোচনার শেষে থাকবেন, তখন আপনাদেরকে দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইলেকশন ইলেকশন উপর ইলেকশন কমিশন অ্যাকাউন্টেবল করার জন্য
টাস্ক ফোর্স অ্যাডমিনিস্ট্রেটিভ ইস্যু, এটা তো অনেক ওয়ার্ক করে সেটাকে ফর্ম ঠিক করতে হবে। আমরা নির্বাচনের বিষয়ে আরেকটু আলোচনা করছি যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা জানেন যে গত 15 বছর বা তার আগেও নির্বাচন কমিশনের দায় দায়িত্ব যেটা ছিল সুষ্ঠু নির্বাচন, তারা করেনি বা করতে পারে। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের বিদ্যমান আইনে নির্বাচন কমিশনারদের ত্রুটি বিচ্যুতি এবং তাদের ভুলভ্রান্তির জন্য খুব বেশি শাস্তির কোনো সিস্টেম আমাদের দেশে নেই। আমরা এবার বলেছি যে তাদেরকে ইলেকশন কমিশনার যারা আছেন তাদেরকে চাকরিকালীন সময়ে তো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তাদের উপরে শাস্তি নিশ্চিত করতে পারে এবং সেটাকে তারা ইনভেস্টিগেট করতে পারে। কিন্তু আমরা বলেছি যখন তাদের চাকরি চলে যাবে, মেয়াদ শেষ হবে, তখন কোনো আইনের আওতায় তারা থাকে না। এবার আমরা প্রস্তাব করছি তাদের জন্য একটি আইনের সংশোধন করে
জবাবদিহি।
জবাবদিহির আওতায় আনতে হবে এবং নির্বাচন কমিশন থেকে রিটায়ার করার পরেও তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এই জন্য প্রয়োজনীয় আইনের সংশোধন করা দরকার। তো these are very three important agenda আমরা ডিসকাস করেছি এবং ইলেকশন কমিশনও আমাদের, রিফর্মস কমিশনও আমাদের সাথে একমত পোষণ করেছেন। আপনাকে সবাইকে ধন্যবাদ এবং বিকালের ব্রিফিংয়ের আমন্ত্রণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এনসিসি গঠন বিষয়ে আপনারা কিছু এনসিসি গঠন বিষয়ে আপনারা কিছু সংশোধন করার কথা বলছেন।
প্রশ্ন সব বিকালে করবো। এনসিসি গঠন বিষয়ে আমরা নীতিগতভাবে একমত, কিন্তু যে ফরম্যাটটা দেওয়া হয়েছে সেখানে আমরা কিছু অ্যামেন্ডমেন্ট এনেছি। মূলত প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপ্রধানকে তারা প্রস্তাব করেছিল বডির ভিতরে, আমরা বলছি এটা আউট অফ বডি করতে হবে, তাদেরকে এখান থেকে দূরে রাখতে হবে। কারণ কোনো ক্রাইসিস যদি হয় তাহলে সেটা সলিউশনের জন্য মানুষ যাবে কোথায়? Either head of the judiciary, supreme চিফ বিচারপতি অথবা president to face the crisis. এই জন্য এই দুইটা নামকে ওই কমিটির ভিতরে কনস্টিটিউট করার ব্যাপারে আমরা আপত্তি করেছি।